আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ষাঁড় বাছুরগুলো, একটু বড় বড় ষাঁড় বাছুর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, মোটামুটি পর্যাপ্ত আমদানি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলো। এইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ষাঁড় গরু, ডবল নাভি, ঝোলা গলকম্বল। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নেচ্ছেন?
একটা ভাই।
কত মাস বয়স?
হ্যাঁ, ওটা বড় বাছুর।
দশ মাস। চাচ্ছেন কত আপনি?
নব্বই।
নব্বই চাওয়া। শুনলেন দর্শক, দশ মাস বয়স, নব্বই দাম চাচ্ছে, খামার উপযোগী ষাঁড় গরু। ভাই বেচা বিক্রি একটা ধারণা দেন।
ভাই আশি হলে বিক্রি হবে।
আশি। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুটা? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? মানে এখানকার স্থানীয় গ্রাম। দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু। কত মাস বয়স? দুই বছর হয়েছে। দুই বছর। শুনলেন দর্শক, দুই বছর বয়স। দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু, মাশাআল্লাহ। জাত কি? সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাত। দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের ষাঁড় গরু। চাচ্ছেন কত? চাওয়া। দর্শক পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি চলতেছে। বেচা বিক্রি ধারণা দেন। আশি হলে বিক্রি হবে। ঠিক আছে দর্শক, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন আশি হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা এদিকে আরেকটা দেখতে পাচ্ছেন। কাকা এটা জাত কি? সিন্ধি। কত মাস বয়স? হ্যাঁ, সাত মাস। চাচ্ছেন কত? চাওয়া। দর্শক আপনারা শুনলেন, দেখি একটু মাথাটা উঁচু করেন তো। ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বেচা বিক্রি একটা ধারণা দেন, বেচা বিক্রি আশি। দর্শক আপনারা শুনতে পেলেন, আশি হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন গরুটা দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে গরুর হাট থেকে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড়। দেখতে পাচ্ছেন দর্শক খামার উপযোগী ষাঁড় গরুগুলো। আসসালামু আলাইকুম কাকা, এটা জাত কি? জাত কি?
সিন্ধি জাত শুনলেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক গলকম্বল একবার দেখুন, অরিজিনাল মোটামুটি আশি পার্সেন্টের উপরে পার্সেন্টেজ আছে, ডবল নাভি, তাই তো দেখতে পাচ্ছেন। বয়স কত মাস? পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস বয়স। দর্শক গরুটার গোদ অনেক ভালো, ভদ্র গরু নাকি? চাচ্ছেন কত আপনার চাওয়া? বেচা বিক্রি এক দু হাজার কম। দর্শক আপনারা শুনতে পেলেন সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, এক দুই হাজার কম হলে বিক্রি হবে। আটষট্টি পঁয়ষট্টির উপরে যেতে হবে, তাই তো? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর গরু। ভাই এটা কত চাচ্ছেন? ভাই কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। জাত কি? অস্ট্রেলিয়ান। শুনলেন, অস্ট্রেলিয়ান জাত। দেখতে পাচ্ছেন দর্শক বড় গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু। তো বেচা বিক্রি একটা ধারণা দেন তো, বেচা বিক্রি একটা ধারণা দেন
বেচার বিক্রি বাহাত্তর হলে বিক্রি হবে।
আপনার। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক বাহাত্তর হলে বিক্রি হবে ষাঁড় গরু।